আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মধ্যে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। একটা পার্কে চলে আসলাম আজ। তো পার্কটা কিন্তু কাজ চলছে, কাজগুলো চলছে কিন্তু। খুব সুন্দর একটা পার্ক, দেখার মতন জায়গা। আমি এসেছি, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসলে খুব চমৎকার একটা পার্ক, সব বিনোদনের জায়গা এই জায়গা রয়েছে। আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আসলে আপনারা এই জায়গায় আসবেন, বিনোদন নেবেন। খুব চমৎকার একটা জায়গা। আমি কিন্তু ক্যামেরা নিয়ে হাঁটতাছি, আপনাকে এক এক করে দেখাচ্ছি। এই যে দেখেন, খুব মনোরম পরিবেশ জায়গাটা কিন্তু। এক কথায় কাজ কিন্তু চলছে। বিশাল বড় এই পার্কটা, বিশাল বড়। আর রৌদ্রটা অনেক বেশি। সবগুলো আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, যতটুক দেখানো আমি চেষ্টা করতেছি। আর এই জায়গার মাঝে একটা ওভারব্রিজও রয়েছে নদীর উপরে। খুব সুন্দর একটা বিনোদনের জায়গা। তো আমার যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, সবাই সাপোর্ট করবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে উৎসাহ দিবেন। প্রিয় বন্ধুগণ, পার্কটা কিন্তু অনেক দিন পরে রয়েছিল, কিন্তু অতি শীঘ্রই শুভ উদ্বোধন হবে। আপনারাও সবাই এই জায়গাতে এসে বিনোদন উপভোগ করতে পারবেন। আশা করি সবাই আসবেন, আসলে পর দেখতে পারবেন কত সুন্দর এই জায়গাটা। বিশাল আকারে কিন্তু অনেক অনেক জায়গা কিন্তু রয়েছে। আপনার এই পাশটা আবার ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে।
বন্ধুগণ, আপনারা সবাই আসবেন, এসে আপনাদের বিনোদন উপভোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের ছোট ছোট ভিডিও পেতে উৎসাহ করেন। ধন্যবাদ সবাইকে।